হ্যাঁ, এটা বান্টি।
বান্টি।
শালা নাঙল ভরি চাষ করলাম আমি, আর ফল খাবে ছোড়া।
অবশ্যই একে আমি ভালোবাসি।
বাবা শালা বান্টির গায়ে ক্ষমতা বিরাট তো।
পারবে না তোমার তুলে ফেলে দেবে, বুঝেছো?
একে ভালোবাসো
হ্যাঁ ভালোবাসে, ভালোবাসে ও আমাকে।
তুই? ওর হাতে মাইক্রোফোন দাও। বলছি সোনিয়া কে হয় চাচি?
না বলো ভালোবাসা।
কা
ভালোবাসা।
ভালোবাসা? তাহলে এখানে বাড়ি নাকি?
হুম।
এখানকার নাম কি? জোরে বল কেন।
উচ করুন।
তাহলে তোমাকে দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। শোনো বান্টি, করোনা চিন্তা এখনটি, আর কিছুক্ষণ পরে ওই সোনিয়া খুলে নিবে তোমার কোমরের প্যান্টি।
না গো তুমি ভয় করবে না, ও মিথ্যে কথা বলছে, বুঝেছো? তোমার সাথে চটানোর জন্য।
তুই যেমন ভালোবাসবি, আমিও এখানকার মেয়েকে একটা ভালোবেসে নি পালাবো।
তুমি আমায় ভুলে যাও, তাই কি বলছি শোনো, তুমি যাও গো ভুলে আমায়,
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
আমি ভালোবাসি না তো তোমায়, আমি বান্টির হয়ে যাব, ও সাসাম তুমি পাবে না তো আমায়।
আচ্ছা, আশা দিয়ে ধোকা দিলি,
আশা দিয়ে ধোকা দিলে না, বলো আশা দিয়ে ধোকা দিলে।
চেষ্টা করছি পেরেছে না। আশা দিয়ে ধোকা দিলি, ওরে ফাটে গিয়া।
আমার বান্টির কাছে গাড়ি আছে, বুঝেছো? বাইকের চাবি আছে, মুখ করে চলে যাব।
ওই গাড়িতে চড়ে সোনিয়াকে নিয়ে তুই অ্যাক্সিডেন্ট কর না
আমি অ্যাক্সিডেন্ট করবো?
বেঈমান।
চলো।
বাহ হ্যালো।
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না তো তোমায়, তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি বান্টির হয়ে যাবো আর পাবি না তো আমায়।
কেন কান্দালি বেঈমান প্রিয়া।
ভালোবাসি না? তুই যখন বলেছিলি আমি ভ্রমর হয়ে ফুটাইছিলি ফুল ওকে তোর কাছে যাই। আরে তুই যখন বলেছিলি আমি ভ্রমর হয়ে ফুটাইছিলি ফুল ওকে তোর কাছে যাই।
আমি চন্দ্রমুখী এমনি তেমনি কি আমি তোমার দিবানা, আমার মধু খেতে তোমার আছে যে গোজানা।
আচ্ছা
আমি চন্দ্রমুখী এমনি তেমনি কি আমি তোমার দিবানা, আমার মধু খেতে তোমার আছে যে গোজানা।
সব কিছু নষ্ট করে তাহলে তুই ভালোবাসিস না?
না, তোমাকে ভালোবাসি না। আমি কতটা ভালোবাসি দেখবে আমার বান্টিকে, শুধু দেখে নাও।
দেখি
বান্টি, আমি তোমাকে কতটা ভালোবাসি দেখো, আজকে আমি সবার ক্ষেত্রে প্রমাণ দিয়ে দিচ্ছি। এই দেখো, এদিকে এসো, সামনে এসো, না দেখতে পাবে না, দেখো,
সামনে আইবা নিলাম।
দেখেছো কতটা ভালোবাসি?
ও তুই চুমু দিলি,
তুমি একটা দাও তোমাকে শোনা, একটা দাও, তুমি আমাকে দাও, দাও, দাও।
তাহলে তুই ভালোবাসিস না আমাকে।
No never.
আমি একটা ছোট্ট দেখি যুবতী মেয়ে, কম বয়সের মেয়ে, দেখবি তোর থেকে দেখতে ভালো, তোর থেকে জওয়ান, তোর থেকে 10 বছরের ছোট হবে।
হ্যাঁ হ্যাঁ, যাও খুঁজো, হ্যাঁ যাও, কই দেখি, বেশ দেখি দেখি দেখি,
কম যাও, সব ক্যামেরা লাগিয়ে দিয়েছে। তোর থেকে দেখ কেমন মেয়ে দিব দেখ, শুধু তোর থেকে অল্প বয়সের মেয়ে, শালা যা জীবনে দেখতে পাবি না, এবার হালকা বয়স।
হ্যাঁ কই দেখি, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হালকা বয়স দেখি কতটা।
এই দেখ শালা ভালোবাসা পড়ে যাচ্ছে মাথা করি।
ওইটা তুমি ভালোবাস।
এইটা মাপলাট দি দাও, চলো চলো আসো আসো।
পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। ও সোনা রেশমি জোছনা, ও সোনা রেশমি জোছনা, এই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়।
চুপ চুপ।
এই পালকিতে বউ চলে যায়। আচ্ছা বলছো তুমি এটা কম বয়সী মেয়ে?
এই দাঁড়াও বান্টি, বান্টি এদিকে এসো।
এই শালা, তোর 80 বছর বয়স হলে আমার ভালোবাসার বয়স কত হবে দেখ।
এটা এটা কম
কোনটা?
এটা আমার।
কা?
আমার।
এটাও তোর? মানে আমাকে এটাও দিবি নি? শালা এত সুন্দর সেক্সি মেয়ে নিয়ে আসলাম রে ভাই, তাও বলছে আমার নয়। ভালোবাসতে দিবি না?
না।
ভালো আছেন? গোপনীয়। এ তুই সজ্জা, তুই সজ্জা, তুই সজ্জা। এটা আস্তে কথা বলছি, একবারে কেউ জানে শুনতে না পাই, যে তুমি আমাকে উত্তর দিবা হবে। Hook hook
hook.
I love you.
I love you.
I love you too.
I love you too.
I love you three.
I love you three.
I love you 125।
25।
দেখ এতগুলো I love you বলতে পারবি? হ্যাঁ, তুমি এসেছো মানে খুব আমরা ধন্য, সবাই তো পারে না।
তো এই যে আমার ঠাকুমা এসেছে, একটু জোরতাল হাততালি হবে না আমার ঠাকুমার জন্য? সকলে মিলে, সকলে।
সকালে? আমি একটু প্রণাম করে নি।
এই যে মানে এসেছে, এই যে স্টেজে এসেছে, মানে কেউ আসতে পারে না, খুব লজ্জা করে। তোমার এই যে ছোট্ট ছোট্ট বন্ধু এও এসেছে, এও খুব ধন্যবাদ।
সজলদা,
আমার ঠাকুমাকেও খুব ধন্যবাদ। ঠিক আছে ঠাকুমা।
সজলদা কই? সজলদা দাদা, আমার দিদিমাকে একটু নামিয়ে নিয়ে যান।
হ্যাঁ নামেন।
তো যাক, একটু জোর করে হাতে তালি হবে এই মহিলার জন্য, সকলে মিলে। ওয়াও।